জয় শ্রীরাম ট্রেডার। আজ লাইভ ট্রেড করার চেষ্টা করব সেনসেক্সেতে, কেননা আজকে এক্সপায়ারি আছে। তো চলো, এখানে খুব সুন্দর সুইং মেরেছে, তো আমি বাই করছি 140 কোয়ান্টিটি। 140 কোয়ান্টিটি আমার বাই হয়ে গেছে। তো এখানে আমার টার্গেট 5000 রাখবো আর স্টপ লস 2500। 2500-এর নিচে হলে আমি সেল করে দেব, আর 5000 অবধি টার্গেট নেওয়ার চেষ্টা করব। একটু দূরের কোয়ান্টিটি বাই করেছি, এতে লসও কম হয় আর লাভও কম। আমাদের জন্য ছোটোখাটো রিটেলের জন্য ঠিক আছে। দেখো, এখানে প্রথমে এক সুইং ছিল, যার কারণে আমি এখানে বাই করেছি। আরে 2500 হয়ে গেলে আমাকে এখানে সেল করতে হবে, কেননা আমার কোয়ান্টিটি 140 আছে, এর কারণে অনেক তাড়াতাড়ি লস হতে পারে। টার্গেট 5000 টাকা অবধি রাখবো, এর বেশি নাই। আর লস হলে 2500। আমি 135-এ বাই করেছি, আর এখন 155, 52, 53 চলছে। 5-6 পয়েন্ট আপাতত মিলছে। এখানে ছোট একটা প্রবলেম আছে, কেননা ছোট্ট রেসিস্ট্যান্ট আছে, যার কারণে মার্কেট বারবার নিচে আসছে। দেখো, মার্কেট কুছ ভি করতে পারে, তো আমি রেডি রয়েছি, কেননা আমাকে যে কোনো মুহূর্তে সেল করতে হতে পারে।
তো যাই হোক, দেখা যাক, যেমন হবে সেরকম আমাকে সেলও করতে হবে এখানে মার্কেট অনুযায়ী, কেননা মার্কেট নিজের মতোই চলে, তাই মার্কেট অনুযায়ী আমাকে এখানে সেল করতে হবে। এখানে আমাকে সেল করতে হবে, কেননা বারবার রিজেকশন নিচ্ছে এখান থেকে, তো মার্কেট এখান থেকে নিচে আসার চান্স আছে। এখন মোটামুটি 15 পয়েন্ট মিলছে, প্রায় 5000। তো আমাকে মার্কেট অনুযায়ী এখানে চলতে হবে। তো এখানে লস বেশি নেব না, কেননা আমাকে, হ্যাঁ চলো ঠিক আছে, আর আর এক স্পাইক, হ্যাঁ 3100, 300, 100, সরি রিস্ক আছে ট্রেডার, এখানে আমাকে সেল করতে হবে, তো আমার টার্গেট পূরণ হয়ে যাবে। কিন্তু এখানে প্রবলেম আছে, কেননা মার্কেট এখান থেকে বারবার রিজেকশান নিচ্ছে, মানে এখান থেকে নিচে যাওয়া যেতে পারে, তোমাকে সেল করতে হবে। চলো সেল করে দিয়েছি, কেননা রিস্ক আছে। প্রফিট চলো 2451 টাকা। আর এখানে কোয়ান্টিটি আছে আমার 140, 135 টাকায় বাই করেছি, 152 টাকায় আমি একে ছেড়ে দিয়েছি, আর প্রফিট 2451 টাকা।